বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো পাহাড়িরা কিভাবে বুনো হাঁসের ডিম সংগ্রহ করে। প্রথমেই নদীতে নৌকা নিয়ে একটি লোক সাঁতার কাটিয়ে আসতেছিল এবং সে নদীর মধ্যে অনেকগুলো হাঁস দেখতে পায়। তখনই সে নৌকা থেকে লাফ দিয়ে হাঁসগুলোকে তাড়া করতে থাকে, কিন্তু হাঁসগুলো লোকটি তাড়া দেখে সঙ্গে সঙ্গে দৌড়ানো এবং সাঁতার কাটে ওখান থেকে দূরে সরে যেতে চেষ্টা করে। লোকটি অনেক চেষ্টা করেও যখন হাঁসগুলো ধরতে পারল না, তখন তার মাথায় আসলো কিভাবে এই হাঁসগুলোর ডিম সংগ্রহ করা যায়। তাই সে আবার তার নৌকার মধ্যে উঠিয়ে পড়ল এবং সে সাঁতরিয়ে নৌকায় উঠে হাঁসের ডিম খোঁজা শুরু করলো। বুনো হাঁসের ডিম খোঁজার জন্য সে আবার নৌকার মধ্যে সাঁতার কাটা শুরু করলো এবং সাঁতার কাটতে কাটতে সে হঠাৎ পানির মধ্যে দেখতে পেল কি যেন সাদা বসে আছে। তখনই সে নৌকা থেকে লাফ দিয়ে ওই সাদা অংশগুলো সংগ্রহ করার জন্য নিচে পানির মধ্যে ডুবে গেল। দেখতে পেল লোকটি ডুবে দেখতে পেল যে সেখানে অনেকগুলো ডিম আছে। তাই সে তৎক্ষণাৎ কয়েকটি ডিম নিয়ে নৌকার মধ্যে রেখে দিল এবং নৌকার মধ্য থেকে সে একটা পাতিল নিয়ে আবার সে পানির মধ্যে ডুবিয়ে গেল। ডুবে দেখতে পেল সেখানে অনেকগুলো ডিম। সেই ডিমগুলো সে একটার পর একটা ওই পাতিলের মধ্যে রাখা শুরু করে দিল এবং সেই ডিমগুলো যখন পাতিলটি ভর্তি হয়ে যায় তখন সেগুলো সে নৌকার মধ্যে রেখে দেয়। আবার সে ওই পাতিল নিয়ে নদীর মধ্যে ডুব দেয় এবং আবার ডিমগুলো সে সংগ্রহ করা শুরু করে। এভাবে ডিম সংগ্রহ করে আবার নৌকার মধ্যে রাখে। এরকম করতে করতে একসময় তার ডিম সংগ্রহ শেষ হয়ে যায়। তখন সে ডিমগুলো নিয়ে নৌকার ঘাটের মধ্যে, নদীর ঘাটের মধ্যে যাওয়া শুরু করে এবং যেতে যেতে কোনো এক জায়গায় ঘাট সে পেয়ে যায়। সেখানে সে দাঁড় হয়ে সমস্ত ডিমগুলো নিয়ে সে একটা পাহাড়ে চূড়ায় ওঠার জন্য চলে যায়। পাহাড়ের চূড়ায় উঠে দেখা যাচ্ছে যে সে ডিমগুলো সিদ্ধ করার জন্য একটি মাটির তৈরি কলসের মধ্যে ডিমগুলো সংরক্ষণ করা শুরু করে দেয় এবং ডাবের পানি যে আছে, ডাবের মধ্যে পানিগুলো সে ধীরে ধীরে ওখানে কেটে ওই পাতিলের মধ্যে রাখা শুরু করে এবং পাতিলটি সিদ্ধ করার জন্য সে কয়েকটি খুঁটি গাড়ে এবং সেখানে খুঁটির নিচে কিছু লাকড়ি দিয়ে দেয়। এই লাকড়িগুলো দিয়ে সে তার মধ্যে পাতিলটি রাখার ব্যবস্থা করে। পাতিলটি রাখার জন্য সে পাতিলের মধ্যে কিছু ডিম রাখে এবং ওই ডিমগুলো সিদ্ধ করে সে আজকে ডিমের বারবিকিউ খাওয়ার চেষ্টা করে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সে চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দিল এবং তার মধ্যে পাতিলটা রেখে দিল। পাতিলের মধ্যে সে কিছু ডিম রাখলো। ডিমগুলো শুধু শুকনো অবস্থায় সিদ্ধ হবে না, এই কারণে সে কী করলো যে ডিমের মধ্যে পানি রাখার জন্য ডাবগুলো তাদের অস্ত্র দিয়ে কাটা শুরু করে দিল এবং ডাবগুলোর পানি যখন বের হতে শুরু করলো তখন সেই পানিগুলো সে এক এক করে পাতিলের মধ্যে রাখা শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই ডাবের পানির সংস্পর্শে ডিম এসে আগুন জ্বালানোর কারণে খুব দ্রুত ডিমটা সিদ্ধ হওয়া শুরু করলো। এভাবে সে কিছুক্ষণ চুলার মধ্যে ডাবের পানি দেওয়ার পর এবং আগুন জ্বালানোর পর অল্প সময়ের মধ্যে ডিম সিদ্ধ হওয়ার কারণে তার মধ্যে ডিমের বারবিকিউ তৈরি করার জন্য সে কিছু পাকা লঙ্কা, লবণ, আদা এগুলো এক জায়গায় মিশ্রিত করা শুরু করলো। সে এই সসের সাহায্যে ডিমের বারবিকিউ সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করবে। কি বন্ধুরা, আপনাদের কি এরকম করে খেতে ইচ্ছে করে না? কি স্বাদ, খেলেই আপনারা বুঝতে পারবেন। তারপর সে কি করলো, তার টমেটোর সালাদ, লেটুস পাতা, শসা বিভিন্ন ধরনের এক জায়গায় করলো। ইতিমধ্যেই ডিম হয়ে গেল। সে ডিমগুলো চামচ দিয়ে তুলে পাতিল থেকে তার পাত্রের মধ্যে রাখলো এবং দুটি ডিম একত্রে সংঘর্ষ করে ভেঙে ফেলে সে ডিম ছিলিয়ে বারবিকিউ করার জন্য সস দিয়ে খাওয়া শুরু করলাম। কি চমৎকার এভাবে খেতে, ডিমের কি স্বাদ, এভাবে না খেলে বোঝা যাবে না। বন্ধুরা, আপনারাও যদি এভাবে ডিমের বারবিকিউ অথবা সিদ্ধ ডিম সস দিয়ে খেতে চান তাহলে আপনারাও এভাবে তৈরি করতে পারেন। এবং এই ডিম যে পুষ্টিকর খাবার এবং সস দিয়ে খাইতে যে খুব মজা লাগে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আজ ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, খোদা হাফেজ।